সিজ করা চারশো দশটি বাইকের দানবীয় শব্দযুক্ত সাইলেন্সার ধ্বংস করল পশ্চিম জেলার ট্রাফিক পুলিশ। আদালতের নির্দেশ মেনে রবিবার সকালে রাজধানীর এমবিবি কলেজের সামনে এই সাইলেন্সারগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এদিন পশ্চিম জেলার ট্রাফিক সুপার কান্তা জাহাঙ্গীর এই সংবাদ জানিয়েছেন। সম্প্রতি রাজধানীর বিভিন্ন প্রান্তে অভিযান চালায় ট্রাফিক পুলিশ। অভিযানকালে দ্বিচক্রযান থেকে চারশো দশটির মতো বেশি শব্দযুক্ত সাইলেন্সার ট্রাফিক বিভাগ সিজ করে। উদ্ধারকৃত সাইলেন্সারগুলো আদালতের নির্দেশ মেনে রবিবার ধ্বংস করে দেওয়া হয়। রাজধানীর এমবিবি কলেজের সামনে বুলডোজার চালিয়ে এগুলো ধ্বংস করে ফেলা হয়। এই ঘটনার সময় উপস্থিত ছিলেন পশ্চিম জেলা ট্রাফিক সুপার কান্তা জাহাঙ্গীর। এদিন সংশ্লিষ্ট বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা ট্রাফিক পুলিশ সুপার জানান, এই ধরনের বেশি শব্দযুক্ত সাইলেন্সার শব্দ দূষণের পাশাপাশি বয়স্ক এবং শিশুদের শরীরে বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। সাধারণত যুবকরাই মডিফাই করে এই ধরনের বিকট শব্দের সাইলেন্সার ব্যবহার করে। এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকতে যুব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান তিনি। এদিন পশ্চিম জেলার ট্রাফিক সুপার আরও জানান, এই ক্ষেত্রে ট্রাফিক আইনের একশো নব্বইয়ের দু নম্বর উপধারায় বাইক সিজ করা হতে পারে, দশ হাজার টাকার ফাইন ধার্য করা হতে পারে, পাশাপাশি তিন মাসের জন্য ড্রাইভিং লাইসেন্স সাসপেন্ড করা যেতে পারে। এদিন পশ্চিম জেলার ট্রাফিক পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর আরও জানান, বিকট শব্দের সাইলেন্সারযুক্ত বাইকগুলোর বিরুদ্ধে আগামী দিনেও অভিযান জারি থাকবে। তবে এদিন চারশো দশটি সাইলেন্সার সিজ করার ঘটনায় সংশ্লিষ্ট বাইকগুলোকে জরিমানা করা হয়েছে কিনা বা বাইক চালকদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কিনা সেই সম্পর্কে বিশদ কিছু জানাননি পশ্চিম জেলার traffic police super Kanta Jahangir.
Three month का आपको इम्प्रिजनमेंट भी हो सकता है और आपका डी एल है वो भी सीज हो सकता है और सस्पेंड हो सकता है, तो और टेन थाउजेंड तक फाइन मनी भी लग सकता है।
একটু নামাও।
तो इस तरह के किसी भी एक्टिविटी से आप लोग दूर रहें और मॉडिफाइड साइलेंसर का यूज ना करें।
ये अभियान जारी रखते रहता है ना?
हाँ बिल्कुल, अभी हम लोग कई तरह का स्पेशल ड्राइव कर रहे हैं, जैसे आप लोग देख भी रहे होंगे पूरा पूरा ए एम सी एरिया में स्पेशली हम लोग अनऑथराइज जो इलीगल पार्किंग है उसके अगेंस्ट में हम लोग एक्शन ले रहे हैं। हम शॉर्ट परमिट रूल्स और ये जो कलर कोडिंग वाला जो है उसके अगेंस्ट में हम लोग एक्शन ले रहे हैं। ओवरनाइट पार्किंग है उसमें हम व्हीकल्स को टो कर रहे हैं और अदर मॉडिफाइड साइलेंसर्स हैं उसके अगेंस्ट में हम लोग एक्शन ले रहे हैं। तो हम लोगों का कई तरह का स्पेशल ड्राइव जो है वो कंटिन्यूस चल रहा है।
मैम, ये जो साइलेंसर डिस्ट्रॉय हुआ था, ये पहली बार हो रहा है ना कि?
हाँ, ये त्रिपुरा में पहली बार हो रहा है और ये प्रॉपर कोर्ट का परमिशन लेकर हम लोग पूरा प्रोसीजर फॉलो करके फिर कर रहे हैं।